এই কি সমস্যা? এই বেটা, এই জিম করি বেটা, জিম। নাম দূরে নামা।
নাম না।
কি এটা জিম না? হ্যাঁ জিমই তো। যা দুইটা হ্যান্ডেল মেরেছে ওনা থুকু ডামনে মেরেছে। ভাইয়া সরো তো, দুইটা হ্যান্ডেল মারি।
ওটা হ্যান্ডেল না, আইনি কি নতুন? নতুন থাকলে ছুটি মারুন।
কি রে ভাই বুঝলাম না, আমার এই বডি সম্পর্কে তোমার ধারণা আছে? ছুটি হাত আমারে, আরে বডি দাও।
খারাপ দিতাছি, এই যে লও। ওটা না।
আরেকটা জায়গা, আরেকটা।
এই ভাইয়া 50 কেজির হ্যান্ডেল নাই?
50 কেজি মারাইছে, আগে 5 5 10 কেজি তো লই।
আরে ভাই কি আর 5 5 10 তুলবো, 60-70 কেজি তুললে অভ্যাস। দেখুন কিবে তুলি। গলি গলি তেরে লাজলি জিয়ারে বাহু।
তোর তোলা লাগবে না, নামা নামা আইগা দিবি সরেন।
1 2 3 1006 1008 1010 1011।
1,51,000, 1,53,000, 1,68,000।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই রোহিঙ্গাটার উপরেই পড়ে গেছে রে, এটা কি জি মরে আমার লান বডি বাড়া বান্ধে পাইলি না।
আল্লাহ গো আল্লাহ।
বদমাশ গুলারে কই ফিরি ব্যায়াম কর, জিডা পাইতি না ওটা কে লেগে মারবার দাস। আই যা উঠ তাড়াতাড়ি।
দেহি দেউন দি, ওটা সমান হইছে না?
ওটা হবার লাগবে না, বুক ডাউন দে যা।
পোলাবান কি জিম করে আমারটা দেখে শিখই তোরা। এক ওই ভাই কেউ আইনছে ঠেঙে কেউ উঠছে উঠে না ভাই, ভাই ওই একটু ধরুনছে।
এই কি হইছে কিসে পচা হই কেবল ডাকা দিন গেছে। উদয় উদয় উঠতা না ওই চালাই যা। এই যা বুক ডাউন দে।
3001 3004।
কি রে তোরা কি হতাছস? তোর বুক ডাউন হইতাছে। আই যা, তোর জিম হর লাগবে না, যা আই বাইরে যা, বাইরে যা, যা।
থাক রে, বডি হয়ে গেছে, যা যাই গা। এই কি সমস্যা? হ্যাঁ
হ্যাঁ নামেন।
সমস্যা কি?
হ্যাঁ দিকেন।
না
চেং মাছ তো ভালো না, একবার গাড়ি উপরে তুলে দেয়া ভরা।
হোয়াট সমস্যা? হ্যাঁ এই এই হ্যাঁ দেখি। এই বেটা, এই জিম করি বেটা, জিম। নাম দূরে নামা।
নাম না।
বুঝছস, কোন রকম ফ্যান না খায়া পইরা গেছস গা।
আমি তো কই আছি এটা জানতাছি না। আচ্ছা দেখ, দুইটা কাউয়া হাল ফারতাছে, ইনুই আছি।
এ ভাই, এই কোনো সমস্যা? হ্যাঁ?
হোয়াট কাউয়া? কাউয়া মানে এত বড় কইলা? আরে বেটা জিম করি, বেটা জিম করি।
এ তোমরা কি চ্যাং মাছ নাকি ফাল ফারতাছো কে?
কি ভাইয়া, কোনো সমস্যা? What problem? Any problem? Why problem? কেন প্রবলেম?
আরে ভাই বাদ দে তো, ও তো আমার নেবেরই নাই।
আর ওটা নেবে না, লেভেল।
মনটা চাইতেছে দুইটার চল লাগাই দেহ নাই।
হ্যাঁ কি কস? আম করে মারবি? মার! কত বড় মারলো তুই, মার বেটা জিম করি। হ্যাঁ, what hit now hit.
আমার লগে তোরা তেরি বেরি করস।
কি ভাইয়া, কোনো সমস্যা?
জিম করি বেটা, জিম করি। কেউ দেখছে না, আপাতত যাই গিয়া।